সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি বড়হর পশুর হাট। এখানে আসলে দেশি জাতের কুরবানির উপযুক্ত দেশি গরু ভালো পাওয়া যায়। আসলে আমরা যারা এককভাবে কুরবানি করতে চাই, একা বা দুইজন তিনজন মিলে যারা আমরা কুরবানি করতে চাই, পিওর খাঁটি দেশি জাতের যে গরুগুলো আমরা আসলে কুরবানি করতে চাই সে গরুগুলো এখান থেকে পাবেন। এই হাটটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা, বড়হর হাট। হাটের নামটি হচ্ছে বড়হর হাট। এটা হচ্ছে উল্লাপাড়া থানার মধ্যে। আমরা চলেন দেখি যে দেশি জাতের কুরবানির গরুগুলা আমরা দাম সম্পর্কে একটু বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইজান, যে যে গরুটি ধরে আসছেন এটা কি কুরবানির উপযুক্ত গরু?
জি,
কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আহ এই গরুটির দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে পঁচাত্তর হাজার।
দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার। গরুটির ওয়েট হবে কতটুকু, মাংস হবে তাও আপনার আইডিয়ায়?
মাংস নব্বই কেজি
নব্বই কেজির মতো মাংস হবে। গরুটির দাম দিচ্ছে কেমন ভাই?
দিচ্ছে ভাই ষাট বাষট্টি তেষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম দাম দিচ্ছে। আচ্ছা ভাইজান, আপনার বেচার নিয়ত আছে কয় টাকা হলে বিক্রি করবেন?
আট হাজার হলে বেচতে বেচে দেবো ভাই, আটষট্টি হলে।
মানে আটষট্টি হাজার হলে আপনি বিক্রি করে দিবেন। আহ দর্শক দেখেন মাশাল্লাহ, কুরবানির উপযুক্ত দেশি, আহ খুব সুন্দর একটি, আটষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। আহ নব্বই কেজি গোস্ত হবে সে বলে দিছে। কাকা আসসালামু আলাইকুম, কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কাকা এই গরুটি দাঁতছে?
যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
দাম পেতে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। দাম বলে কত কাকা?
দাম আর ঠিক নাই, ষাট কইতাছে ষাটে কম কয় মানুষের তাই
ষাটও বলতেছে, ষাটের কমও বলতেছে মানুষ। তো আপনার বেচার নিয়ত আছে কয় টাকা হলে বিক্রি করবেন কাকা?
অনেক হাটে ওই কোয়া।
হাটের বাজার বুঝে বিক্রি করবেন আর কি। আচ্ছা ঠিক আছে কাকা। মাশাআল্লাহ, একটা সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি আমরা। দেখি ভাইয়ের সাথে কথাবার্তা বলে। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান, এই কি জাতের গরু এটা?
এটা দেশি,
দেশি, হান্ড্রেড দেশি জাতের না? এটা তো কোরবানির ই হয়ে গেছে, উপযুক্ত। কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। গরুটির দাম চাচ্ছেন কত ভাই?
পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার। কত দাম বলতেছে?
এক লাখ চার পাঁচ,
এক লক্ষ চার পাঁচ এরকম দাম দিচ্ছে। তো আপনার নিয়ত আছে কত টাকা হলে বিক্রি করবেন গরুটা?
দশের লাহানি নিচে বা উপরে হলে পারি বেশি।
এক লক্ষ দশ হাজার হলে বিক্রি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা যে গরুটি নিয়ে আসছেন এটি কয় টাকা দাম চাচ্ছেন?
তাই ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
হুম,
কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
সত্তর হাজার উপরে নেবে।
সত্তর হাজার হলে বেচা বিক্রি করে দিবেন। গরুটি কি কুরবানি চলবে এখন?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের গরু না?
হ্যাঁ,
আচ্ছা, গরুটির এখন ওজন হতে পারে কতটুকু কাকা? মাংস হতে পারে
একশো কেজি।
একশো কেজির মতো মাংস হবে না?
হুম।
দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার, সত্তর হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। দর্শক, আমার কাছে নিজের কাছে মনে হচ্ছে যে পর্তায় হবে গরুটা। তারপরেও আপনারা যারা নিজেরা দেখে শুনে গরু কিনতে কিনবেন, কুরবানির গরু আসবেন, এসে দেখে কথাবার্তা বলে আপনারা ঠিক করে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
ভাইজান যে গরুটি নিয়ে আস বাসায় পোষা আপনার কিনা গরু?
হ্যাঁ নিয়ে না, আমার কেনা গরু
আচ্ছা ভাইজান, গরুটির দাম কত চাচ্ছেন?
পঁচাশি,
পঁচাশি হাজার। কত দাম দিচ্ছে ভাইজান?
এই সত্তর সত্তর হাজার কম।
সত্তর, সত্তর এক হাজার কম। ভাইজান এটা তো কুরবানি চলবে নাকি?
হুম, চলবে। চার হাজার চার হাজার
দাঁত হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে। গরুটির ওজন আছে কতটুকু দাদা?
এতটুকু আমারই নাই, তারপরে একশো দশ কেজি তো বই।
একশো দশ কেজি মাংস হবে সেই হিসেবে না? আচ্ছা ঠিক আছে ভাইজান। দর্শক, এই গরুটি দেখি কত টাকা হয়। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কাকা যে গরুটি আপনি নিয়ে আসছেন হাটে, এই গরুটি দাঁতে কয়টা?
চার দাঁত,
চার দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম চাইতেছে আশি,
দাম চাচ্ছেন আশি হাজার টাকা। কত দাম দিচ্ছে কাকা?
বাহাত্তর তিয়াত্তর এরকম করে করতেছে।
বাহাত্তর তিয়াত্তর এরকম দাম দিচ্ছে। আচ্ছা ঠিক আছে কাকা, দেখা যাক কত টাকা আপনি বিক্রি করতে পারেন।
এ পঁচাত্তর হবে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আল্লাহ তো ভালোই আছি।
কাকা, এই যে গরুটি আপনি ধরে আসছেন, এই গরুটি বয়স কয় দাঁত হবে?
বয়স হয় নাই।
বয়স এখনো হয় নাই।
হ্যাঁ
কুরবানি কি চলবে? এটা কুরবানি চলবে না?
হ্যাঁ হ্যাঁ,
আর গরুটি এখন ওজন আছে কতটুকু কাকা?
ওজন আছে ধরেন চার মণ,
চার মণ ওজন আছে। দাম চাচ্ছেন কেমন?
দাম একশো আঠাশ টাকা,
এক লক্ষ আঠাশ হাজার চাচ্ছেন। দাম দিচ্ছে কেমন কাকা?
এক লাখ দশ, এক লাখ
এক লক্ষ দশ হাজার দাম দিচ্ছে। আপনার বেচার নিয়ত আছে কত টাকা হলে? তাও
নিয়ে যাচ্ছে পনেরো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে কাকা। গরুটি কিনলেন আপনি?
জি, এক লাখ দশ,
কত টাকা দিয়ে কিনলেন? এক লক্ষ দশ। দাম চাইছিল কেমন গরুটা?
এক লাখ পঁচিশ।
দাম চাচ্ছিল এক লক্ষ পঁচিশ হাজার, আর আপনি নিছেন এক লক্ষ দশ হাজার দিয়ে। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা। আসসালামু আলাইকুম কাকা, গরুটি কিনলেন?
গরু কিনলাম, গরু এটা সাতচল্লিশ হাজার,
কত দিয়ে কিনলেন গরুটা? সাতচল্লিশ হাজার। কত দাম চাইছিল কাকা?
দাম চাইছিল বাহান্ন
দাম চাইছিল বাউন্ন হাজার। সাতচল্লিশ হাজার টাকা দিয়ে কিনছেন পালার জন্য।
পালার জন্য।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরুটা।